হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে, কি সুন্দর রোদ উঠছে দুপুরে। তো চলুন আজকে আপনাদের সাথে আমার গাছগুলা শেয়ার করি, আমি যে লাগাইছিলাম ওই গাছগুলা। তো প্রথমেই দেখতে পেতেছেন এটা হচ্ছে পুদিনা পাতা গাছ। তো নিচের পাতাগুলো একটু লাল হয়ে যেতেছে, তো সমস্যা নাই, তারপরেও ভালোই হয়েছে। আর এখান থেকে কিছু পাতা আমরা উঠাই নিয়েছিলাম, তো বেশ ভালোই। একটা যে কি সুন্দর ঘ্রাণ আসে বলে আসলে বোঝানো যাইব না, অনেক সুন্দর। এখানে এসে দাঁড়াইলে মনটা ভালো হয়ে যায়। তারপর পাশে আছে একটা গাছ, একটা না অনেকগুলাই আছে এখানে। তো যারা আমার আগের ভিডিওটা দেখছেন তারা কিন্তু জানেন এইখানে অ্যালোভেরা গাছ ছিল। তো আমি ওটা উঠাই ফেলছি, এর কারণ হইতেছে ওটা পুরাই নষ্ট হয়ে গেছে। কারণ আমি শীতের সময় লাগাইছিলাম গাছটা, শীতে তো আসলে বাহিরে গাছ টিকে না। তারপরেও নিচে একটা আছে গোড়া, জানি না হবে কি না, ওইটাও মনে হয় না হবে, সমস্যা নাই, কি আর করার। তো এটা হয়তো বা অনেকে চিনে গেছেন এতক্ষণে, কিন্তু আবার অনেকে নাও চিনতে পারেন। এটা হচ্ছে আলু গাছ। মানে আলু গাছ যে এত বড় হয় আমি আমার প্রথম দেখলাম লাইফে। আমাদের এলাকায় তো আর আলু চাষ হয় না, আমরা জানিও না। তো ভাবলাম যে এখানে যেহেতু খালি আছে জায়গাটা, তো আমি আলু গাছ লাগাই দিছি। তো খুবই সুন্দর হয়ে উঠছে, কিন্তু জানি না এটা আর কত বড় হবে। নিচে কি আদৌ কোনো আলু কি ধরবে নাকি, এটা আসলে আমার জানা নাই। তো গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদি আলু হয় ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তারপরে এখানে কিছু গাছ লাগাইছিলাম টব কিনে, জানি না এগুলোও হবে কিনা, কারণ দেখতেছি যে সাইড দিয়ে সাইড দিয়ে মারা যাইতেছে। এগুলো হচ্ছে মরিচ গাছ। এত শখ করে কিনলাম, মাটি কিনলাম, কত কিছু করলাম, তারপরে অবস্থা। তারপরে কিছু করার নাই, ভাগ্যে যা আছে। তারপর এখানেও কিন্তু অনেকগুলো আলু গাছ আছে। মানে দেখলাম যে আলু গাছগুলো অনেক ভালোই হইতেছে, তো আমি কি করছি, আলু থেকে গোড়াগুলো কেটে আবার লাগাই দিছি। তো খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাছগুলো বেশি সুন্দর হয়েছে, দেখুন অনেক পোকা ছাড়তেছে নিচ দিয়ে। তো যখন আমরা এখানে আসি না অনেক ভালো লাগে, নিজের গাছ বলে কথা।
আর এগুলো হচ্ছে রসুন গাছ। তো এগুলো ভাবছিলাম ফেলে দিব, পরে দেখলাম যে না, নিচে কিন্তু রসুন হইতেছে, মানে গাছগুলা নেতায় পড়ছে, তারপরেও রসুন আছে নিচে, এর কারণে আমি এগুলো আর উঠাই নাই। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।